আর যদি কোনো এমন কোন কুফুরি হয় শাসকের তখন সেখানে শুধু খুঁজতেই হবে শাসকের কোনো ইয়া নাই আমাদের সমস্যা হচ্ছে কোরআন হাদিস আসছে আনুগত্যের কথা আসছে শাসকের এগুলিকে কাফের শাসকের জন্য নিয়ে আসছি ধর্ম নিরপেক্ষ যারা প্রতিষ্ঠা করে যারা প্রতিষ্ঠা করে এটা প্রতিষ্ঠা করার জন্য মানুষকে মারে এটার এটার বিরোধিতা করতে গেলে মানুষকে কষ্ট দেয় আপনি খেয়াল করেন জেনে বুঝে এদেরকে কি বলবেন আমরা কাউকে ব্যক্তিগতভাবে না আবার বলছি যারা যারা বলছে যারা যারা বলে ইসলাম আমরা আগেও বলেছি যারা এটা করে তারা তো কাফের যারা সমাজতন্ত্র প্রতিষ্ঠার নিয়ম নিয়ে বসে আছে তারা তো সরাসরি কুফরীতে লিপ্ত রয়েছে এই জায়গাগুলোতে আপনি কোনোভাবেই আপনার খলিফা আমি কিছু বলতে না এখানে এখানে কি বলতে হবে রাষ্ট্রের আনুগত্য নয় রাষ্ট্রের আনুগত্য বুঝেন যেমন কি ট্রাফিক আইন যেমন ট্রাফিক আইন উদাহরণ দিলাম অথবা যেমন বলা হয়েছে বাপ মাকে না দেখে তো তা এত টাকা জরিমে না করছে না করছে কিনা এটা এগুলো তো শরীর বিরোধী না যে এই সমস্ত জায়গার সরিয়ে বিরোধী রেগুলো আপনাকে মানতে হবে এমনকি কাফের শাসক করল যেগুলি শরিয়া বিরোধী না এটা আপনাকে মেনে চলতে হবে সরিয়ে বিরোধী হবে এগুলি মানা যাবে না কোনো ক্রমে কোনো ক্রমেই মারা যাবে না মানা যাবে না আর সুযোগ থাক খুঁজতে হবে কখন আল্লাহ তালা এই সমস্ত কুফুরি এই নীতিটাকে আল্লাহ তালা পরিবর্তন করে দেয় যখন পরিবর্তন সুযোগ আসবে তখন সুখ থাকা যাবে না এখন যারা ক্ষমতা আছে এরা যে কুফুরি করে কি হবে একই বিধান একই বিধান আপনার অবশ্যই ঘৃণা থাকতে হবে এইটার প্রতি আনুগত্য কোনটার করবেন যেটা আমাদের শরীয়তে অনুমোদিত এটা অনুগত্য করবেন টাকা মেনে নিবেন যে টাকা দিয়ে আমি চলতে হবে এটা এটা কেউ আমল হায়াত টাকাতে কেন ছবি লাগাইছে এই জন্য টাকাই নেব না পড়াই ফেলবো এটা করেন না কারণ টাকা দিয়ে কাজের নয় এটা এটা আপনার দায়িত্বের ভিতরে পড়েন আপনার ইয়ার বাইরে বাইরে এটা তাহলে কি করবেন যদি কেউ বলে যে আমি ক্ষমতায় গেলে টাকার এই ছবি থেকে তোমাকে মুক্তি দিব তাহলে বলবো হ্যাঁ তোমাকে আমি সাপোর্ট করবো এটা করেছে এইটা বলতে আমি এইখানে আলেমরা দুই মত আবু এবং হয়েছে মালেক এমনকি শাফিরও একটা মত আছে এখানে যে এই অবস্থা যদি ক্ষমতা থাকে পরিবর্তন করা ওয়াজিব হয়ে যায় ইমাম হামুল বলছেন ফেতনার সমূহ সম্ভাবনা যেখানে সেখানে কাজ করা যাবে না তিনি এটা বলেছেন এবং এটার উপরেই একটা গোষ্ঠী চলেছে এখন এবং এটাকে দ্বিতীয় মঠটা ভুলে গেছে দ্বিতীয় মঠটা ছিল এটা একমাত্র না এটা হচ্ছে যখন ওই সময়টা বলবেন আপনার দ্বিতীয় মঠটাতে কোনো দ্বিতীয় মরটার মতো কিছু আসে না সেখানে আপনি প্রথমত প্রথমত উল্লেখ করে কি হবে তখন কেউ রাস্তা মাঝে দাঁড়াইবে কেউ লাইট পোস্ট বাঙবে কেউ মারলে তো সুবিধে আছে। মতের বৃদ্ধ লোকেরা আক্রমণ করবে এগুলো তো আপনারা শিখিয়ে দিতে পারেন না এটা তো শরীর বলে নাই ত্রাস সৃষ্টি করতে শরীয় বলে নাই কিন্তু আপনাকে পরিবর্তন করতে বলেছে এই জিনিসটা যতক্ষণ পার্থক্য বুঝতে না পারবে তখন পর্যন্ত সমস্যা কোনো সমাধান হবে না বুঝবেন না আপনারা তাহলে আমরা কি কথাটা বুঝাইতে পারছি ইসলাম অবশ্যই দিন ও দৌড়া এটা আমি এতক্ষণ ধরে আপনার সাথে আলোচনা করলাম ইসলামে পরিবর্তন করতে পারে কারা অথবা রাষ্ট্র সরকার বানায় কারা এই বিধানটা তো আপনার জানা আছে এটা কেবল হালে আত এটা এখন যদি বাংলা অনুবাদ করি তখন হবে দিনের গণ্যমান্য ব্যক্তিবর্গ দিনের হুমরা সুমরা না শব্দটা বলে দিলাম আর কি দিন দা কিন্তু গণ্যমান্য এর মধ্যে শর্ত আছে ওদের এক নম্বর হচ্ছে মুসলিম হতে হবে এখন যে বলেন যে তৈরি আমাদের অন্য অন্য লোকদের কি কোনো প্রতিনিধি থাকবে না ওদের প্রতিনিধিত্ব নিম্ন কক্ষে থাকবে কথা বলছেন তাদের কথা বলার জন্য লোক থাকবে এইরকম নয় যে হিন্দুকে মুসলিম নির্বাচিত নির্বাচিত করবে সুরতে নাই শ্রতা বলে দিলাম যে একটা জৈন ব্যাটারে ল্যাংটা ব্যাটা হাঁটে জৈনদের দেখছেন কখনো যৌনদের দেখছেন যৌনেরা কি করে জানেন তারা আকাশকে বানায় এই পোশাক বানায় মানে আকাশ এদের বলা হয় এদেরকে বলা হয় দিগম্বর তো ওরা কোনো কাপড় সাপড় পরে না তবে পোকামাকড় নাকে ঢুকবে তো মরে যাবে অহিংস ধর্ম এই যে নাকের উপরে এ একটা লাগাই রাখে ওই যে এখন লাগাইছে যে কীগুলি মাস্ক লাগাই রাখে যদি বিশ্বাস না হয় এখন মুদির সংক্রত আছে না সংক্রত দেখবেন যে কিছু মানুষ আছে যারা হাঁটে যাচ্ছে ল্যাংটা ওদেরকে এই ছবি দিয়ে দেখতে না পায় এরকম কিছু ইয়া দিয়ে রাখে আর ওরা যখন হাঁটে তখন ভারতের যারা আকল আন্দাজ নাই না হেন আরে এরুম এরুম করে ওইটার দিকে তাকাই থাকে বুঝছেন তো কোনটার দিকে আপনি কি তারা ভোট দিতে পারবেন হ্যাঁ দূরের একটা জিনিস দিলাম বুঝছেন তো কাছে দিলাম না আর কি ইসলামের দৃষ্টিতে মুসলিম অমুসলিম কখনো মুসলমানদের কর্তৃত্ব করতে পারে না কথাই হোক বাস্তবে হোক মূর্তা হওয়া ব্যক্তি কোনোদিন আপনার আপনার ভোট পেতে পারে না কথা বলছেন যদি কোনো কারণে কেউ উঠে যায় বসে যায় দোয়া করে আল্লাহ তাদের হেদায়ত দেয় যেন বুঝতে পারছেন ইঙ্গিত কোন দিকে আল্লাহ তারা হেদায়ত দেয় নাহলে আল্লাহ পরিবর্তন করে সুযোগ যদি এসে বেশি ভালো পান আপনিও নেবেন সময় করে কিন্তু না আসা পর্যন্ত দেশকে অস্থিতিশীল করা যাবে না যেহেতু আপনি পারছেন না দূর ফারেন দূর করবেন ইসলামে আমি প্রথমেই বলেছি একটা কি নীতি হচ্ছে পাত্তা কোল্লাহ মাস্তা তা অটুকু আল্লাহ তাকে অবলম্বন করো সীমা অতিক্রম করা যাবে না একটা সীমা আপনার রয়েছে ওইটার মধ্যে আপনাকে থাকতে হবে এক নম্বর ইসলাম ঠিক আছে বুঝছেন তো যারা দিনই গণ্যমান্য ব্যক্তি হবে তারা কি হবে হ্যাঁ জগন্য না আবার দিনই গণ্যমান্য ব্যক্তি যারা হবে তারা হইতে পারবে আল্লাহ মানে যাদের কথা দাদা ভোট দিতে পারবে যারা নির্বাচন মানে মানুষকে অনুমতি মত মত দিতে পারবে ভোট বললেই গণতন্ত্র মনে করেন না ভোট অর্থ মত দেয়া ভোট অর্থ মত ভোট গণতন্ত্র না গণতন্ত্র এটা বিশাল একটা থিওরি এবং এক এক দেশে এক এক রকম বুঝে আসছে কথাটা সুতরাং সবগুলি ভোট দিলে গণতন্ত্র মনে করেন না যেই জায়গাতে সরিয়ে বিরোধিতা নেই সেখানে ভোট দেওয়াটা আমাদের আলেমরা বলে যে মদ দেয় ফরজ হয়ে যায় তো ধরেন কুমার ভাড়া একজন কুমার ভাড়ার যেন একজন ইয়া নির্বাচিত করা হবে গ্রাম সরকার নির্বাচন করা হবে আপনি বললেন যে আল্লাহ আমি মসজিদে নামাজ পড়বো এটা অন্যায় হবে আপনি যে ভোটটা দিবেন যা ভালো লোকটা যেন আসে আমি যেন সুন্দরভাবে চলতে পারি এটা ফরজ কারণ এখানে গণতন্ত্রের বিষয় না এটা হচ্ছে ভালো লোককে নির্বাচন করার বিষয় কাকে আমি নিতে পারবো এটা ইসলামের শুরুতে অনুমোদিত আপনারা দেখতে পাচ্ছেন এই পদ্ধতি ভোটিং পদ্ধতি ইসলামে আছে কিন্তু যেটা নাই সেটা হচ্ছে গণতান্ত্রিক ভোটিং পদ্ধতি নাই যে একটা পাগলও হইতে পারে নাস্তিকও হইতে পারে দিন বিরোধী হইতে পারে কাফেরও দাঁড়ায় যেতে পারে আমি কাল ভোট দিব এই সিস্টেম শুরুতে নেই আপনাকে দেখতে হবে কে দাদা দাঁড়াইছে ওদের মধ্যে যে কে ভালো আমার জন্য ভালো দিনের জন্য ভালো উপকারী দিনের জন্য ইসলামের জন্য উপকারী কোনটা আপনি সেটা বেছে নিতে পারবেন এটা কোনো দিনই নিষিদ্ধ ছিল না এই জন্য সৌদি আরবে ভোট হয় নিচেরগুলো বোঝার জন্য বলতেছি সৌদি আরব ভোট হয় পৌরসভা নির্বাচন হয় আমি একদিন আমার খুঁজতে খুঁজতে পাচ্ছি না যাইয়া দেখি যে উনি ভোটের হয়েছে তো আমি বললাম যে আপনি এখানে আমি খুঁজতেছি খুব দরকার কেউ যেন উল্টা না করে আমি তাড়ে দেখতেছি মানে উনিও ভাড়া দিতে যেন উল্টা না হলো কাশে কথা বুঝতে পারছি সুতরাং মনে করে না এটাতে যেমন আপনার ওনাদের তো নির্বাচন হয় ইয়া হয় গোত্রপতি একজন নির্ধারিত হয় আপনি গোত্রপতি না হলে এলাকাপতি হচ্ছে ভারতীয় ক্রিকেটের মধ্যে আমার তো গোত্রি সিস্টেম নাই তা আপনাকে এই জায়গাটা ইস্তেহাদের জায়গা এরা যদি গোত্রপতি নির্বাচন নির্ধারণ করতে পারে আপনি এলাকাপতি নির্ধারণ করতে পারবেন এই মেম্বার ইউনিয়ন কাউন্সিলের মেম্বার নির্ধারণ করতে পারবেন তবে শর্ত হচ্ছে আমরা আগেও বলেছি শরীয়ত লঙ্ঘন করে নয় শরীয়ত কখনো অমুসলিমকে ভোট দিতে বলে না নাস্তিককে ভোট দিতে বলে না দিন বিরোধী শরীরের বিরোধিতা করে এমন লোককে ভোট দিতে বলে না দিন হারিয়ে ফেলেছে এমন লোককে ভোট দিতে অনুমোদন করে না তাহলে এটা করতে পারবেন না এক নম্বর নীতি বুঝছেন তো যারা ভোটার হবে যারা ভোট দিবে তারা কারা এক নম্বরে যে মুসলিম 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 নির্বাচন করবে ওইটা সব আলাদা একটা কোটা হবে যে ওখান থেকে কোটা মানে চাবার কোটা বিরুদ্ধে আন্দোলন যাচ্ছি না মানে কোটা বুঝাচ্ছি তাদের প্রতিনিধি নির্ধারিত থাকবে তারা কয়জন প্রতিনিধি কি তাদের কথা বলার জন্য তারা কোনো মুসলিম জায়গা কোনো কথা বলবে না আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই একদিন আমাকে বলছে স্যার আমি একটা খুঁজে বেড়াচ্ছি ওমর রাজিউল্লা আনহু কোথায় যেন দেখছিলাম খুঁজে পাচ্ছি না যে অন্যদের কথা বলার জন্য ওদের থেকে একটা প্রতিনিধি নিয়েছিল এটা খুঁজে আপনাকে মনে আছে আমি বলছি আমি খুঁজে দেখব কিন্তু আর উনিও খুঁজে দেখে নেয় আমিও খুঁজে মানে এখন পর্যন্ত মনে আসতেছে না কোন জায়গায় তো আমি শিও আমিও পড়েছি ওমর রাজিউল্লা আহু অন্যদের কথা শোনার জন্য তাদের থেকে কথা নিতেন সেই হিসাবে নেওয়া যান ভোট পুরুষ হতে হবে আরেকটা সত্য বুঝে আসছে কথাটা কিন্তু যদি কোনো নারীকে ভোট দেন যাই যাবে না এখন এখন যদি বলেন যে আপনি এখন বলতেছেন বলবো তো এটা তখনও বলছি এখনও বলতেছি এখন কোনো নারী যদি কোনো বলে যে আমারও ভোট দেন দিবেন যাই যাবে না আপনার দিবেন না ভোট নাই এরকম ভোট দেবো না ভালো হইলেও তাহলে শরীর অনুমোদন হবে না ভালো এখানে ভালো আপনার মনে হয়েছে ভালো কিন্তু শরীর বলে নেই